প্রিয় ভাইয়েরা আমার, এই যে আউটডোরটা দেখতেছেন, আজকে বিস্তারিত টোটালি আলোচনা করবো। সর্বপ্রথম দেখেন, আমি কিন্তু এখানে ফ্যান মোটর উপরে একটা আছে, এই যে ফ্রি, এটা জাম ছিল, আমি একটা রিলস ভিডিও দিচ্ছি এটা নিয়ে। আমি কিন্তু এই যে ফ্যানের লিফটটা এখানে খুলে নিয়েছি। আর এই দেখেন ফ্যানের মোটরটা, এটা সমস্যা ছিল, ফ্যানটা জাম হয়ে গেছিলো, অনেক গরম হয়ে গেছে। আর এটা হচ্ছে এটা কম্প্রেসার, আর এটা হচ্ছে উপরের সার্কিট এখানে যেগুলো আছে। কারণ আমি যে ফ্যানের ওয়্যারগুলো সার্কিট থেকে খুলে নিয়েছি, কারণ এখানে কিন্তু লাগেজ থাকে, এই লাগেজের সাথে কিন্তু আমি খুলে নিয়েছি, নাইলে কিন্তু আমার কাটতেই আর খোলা দিতে হইব। এই জন্য আমি সার্কিট থেকে কিন্তু এই ফ্যানের ওয়্যারিংটা কিন্তু আছে এখানে, এটা কিন্তু আমি খুলে নিয়েছি, খেয়াল করবেন। তো এটা কিন্তু অনেক জামা ছিল। তো এটা আমরা এসি মেনটেন্স নিয়ে কেন প্রায় আইস ধরে কী করতে হইব, কীভাবে একটা সুন্দরভাবে এসি কন্টিনিউ চালাইতে পারেন, কী কী চেক দেওয়ার জরুরি প্রয়োজন, যাদের ঘরে এসি আছে তারা সব সকলে আমার কথাগুলো শুনবেন, এবং কি যারা নতুন নতুন বাইরে এসি ফ্রিজের কাজ শিখেন এবং কি যাদের ঘরে এসি আছে তাদেরও প্রয়োজন। সর্বপ্রথম ইনডোর এবং কি আউটডোর, উইন্ডো এসি হোক, স্প্লিট এসি হোক, আর টাওয়ার টাইপ এসি হোক, এটা হলো টাওয়ার টাইপ এসি। দেখেন এটা হলো তিন টন টাওয়ার টাইপ এসি, আর এটা হলো পাঁচ টন টাওয়ার টাইপ এসি, ঠিক আছে। এটা হলো রয়্যাল কুল, আর এটা মেবি মিডিয়া, এটা হলো মিডিয়া, আর এটা হলো রয়্যাল কুল। আচ্ছা যাই হোক, আমরা সর্বপ্রথম যেটা আমরা আসলাম, দেখলাম যে যতটুকু ঠান্ডা হওয়ার কতটুকু ঠান্ডা হয় না পর্যাপ্ত পরিমাণ, তখন চলে আসলাম, দেখলাম যে কম্প্রেসার আমার কিন্তু বারবার কিন্তু ট্রিপ হয়, ঠিক আছে, কম্প্রেসার বারবার ট্রিপ হয়। তো এই জন্য দেখলাম কেন, দেখলাম যে আমি আগে সার্ভিসিং করে দিয়েছি, তাও কিন্তু এখন গরমকাল আইসা পড়ছে, আরেকবার আমার কিছু ডাস্ট আইয়া পড়ছে, সার্ভিসিং করা লাগবো। তারপর দেখতে পারতেছেন কতটা না, কিন্তু ততটা না, তবে ফ্যান মোটরের সমস্যা গিয়ে সমস্যা হওয়ার কারণে এটা কিন্তু জ্যাম হয়ে গেছে। আমার উপরটা কিন্তু সঠিকভাবে চলতেছে, কিন্তু নিচেরটা চলতেছে না। আমরা যখন শ্বাস প্রশ্বাস নেই, আমরা শ্বাস নিয়ে কতটুকু ধরে রাখতে পারি, তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড ম্যাক্সিমাম এরকমই তো, জাস্ট কেউ যদি পারে এক মিনিট, এর বেশি না। তো এটাও সেম, যদি শ্বাসটা নিব আবার ছাড়বো, কিন্তু এটা কিন্তু সাইকেল, একটা সাইকেলের মতন কিন্তু রোটেশন করে গ্যাসটাও। তো এগুলো বিস্তারিত বলতে গেলে আলোচনা অনেক আছে। তো আমরা যেই সমস্যাটা, একটা এসি কীভাবে সুন্দরভাবে রাখতে পারেন যাদের ঘরে এসি আছে, এবং কী কী মেনটেন্স করা দরকার, কখন দেখার প্রয়োজন, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো। আগে আমরা এটা শেষ করে নেই। তো এটা আমরা দেখছেন খুলে নিয়েছি, যাক আলহামদুলিল্লাহ অনেক হিট ছিল। দেখেন কীরকমভাবে জং ধরছে, এই জন্য আমার এই যে এটা ব্যারিংটা কিন্তু জ্যাম হয়ে গেছে। তো এটা আমরা ক্লিয়ার ক্লিয়ার করে নিছি। আমার কাছে দেখেন এই যে six two zero one Z, হ্যাঁ যদি জেট হয় তাহলে এটা স্টিল হইব, খেয়াল করবেন অনেক মানুষের কনফিউজ থাকে, দেখবেন six two zero one Z, six two zero two, six two zero three five এরকম জেড জেড থাকে। হ্যাঁ জেড আর জেড জেড এটার মধ্যে পার্থক্য কী দেখেন। আবার এই সাইডের বেয়ারিংটা আছে, এটা হলো সিক্স টু জিরো ওয়ান কিন্তু জেড জেড। এখানে দেখেন, এখানে হলো আপনারা দেখেন এটা হলো একটা প্লাস্টিকের টিকাবারটা, তবে জেড হলে খুব ভালো হয়। আর বেয়ারিংটা কেন গেল দেখেন, যে কোনো বেয়ারিংয়ে আপনারা হাই টেম্পারেচার গ্রিজ ইউজ করবেন, হ্যাঁ ভালো মানের হাই টেম্পারেচার গ্রিজ যদি ইউজ করেন তাহলে কখনো আপনার বেয়ারিং যাবে না। বেয়ারিংয়ের কোনো দোষ নাই। বেয়ারিং এক তো মনে করেন যে আপনি ভালো মানের বেয়ারিং নেবেন, ভালো ব্র্যান্ডের, যেমন পোল্যান্ড, জাপান, থাইল্যান্ড এরকম, আর চায়না তো এরকম হইবে, চায়নার মধ্যেও ব্র্যান্ড আছে। তবে একটা কথা খেয়াল করবেন, চায়না কিন্তু সব জায়গায় কিন্তু সেম ইনপুট দেয় না। যেমন আমেরিকা যেই কোয়ালিটির ইনপুট দিব, আমরা বাংলাদেশে এরকম কোয়ালিটি ইনপুট দিব না, কারণ ইকোনমি হিসাব করে কিন্তু দেয়। দেখো আমরা ইকোনমি দিয়ে লাভ নাই, আমরা আদার বেহারি জাহাজের খবর নিয়ে লাভ নাই, ঠিক না? আচ্ছা যাই হোক, তো যা সেটা বললাম আর কি। তো আপনারা বাংলাদেশ থেকে চায়না বেয়ারিং ইউজ করতে চাইবেন না, আর যারা বেয়ারিং ইউজ করেন তারা অবশ্যই হাই টেম্পারেচার গ্রিজ ইউজ করবেন সাথে, ঠিক আছে। একটা বেয়ারিং যদি পঞ্চাশ বছর চলে জীবনও যাইব না, যদি যতক্ষণ পর্যন্ত ভালো মানের ভালো ব্র্যান্ডের বেয়ারিং হয়। হওয়ার পরে মনে করেন যে আপনার যদি সাইড যদি না যায়, কোনো সময় না খায়, আর যদি ভিতরে যদি গ্রিসটা না শুকায়, যে গ্রিসটা দিবেন, আমি গ্রিসটা দেখাই দেবো। আমি যেটা ইউজ করি চারশো গ্রাম গ্রিসের দাম প্রায় পাঁচষট্টি পাঁচষট্টি দেরাম, তো আটশো গ্রামের একশো তিরিশ টাকা, আর প্রায় দেখা গেছে কিন্তু আমরা আর সাত সাড়ে সাত হাজার টাকা এক কেজি গ্রিজের দাম, হাই টেম্পারেচার গ্রিজের দাম, ঠিক আছে। তো অবশ্যই হাই টেম্পারেচার গ্রিজ ইউজ করবেন। আর যতদিন পর্যন্ত আপনার বেয়ারিংয়ের এই যে সাইড দেখেন, সাইড কিছু হয়েছে না, তো এটা দুই চার পাঁচ বছর চলে, আরও পাঁচ দশ বছর চলে কিছু হবে না, যদি বেয়ারিং ভিতরের গ্রিজটা যদি না শুকাইতো। তো এই জন্য আপনারা ভালো মানে হাই টেম্পারেচার গ্রিজ দিবেন। আর বেয়ারিং একটা গেছে, তো এই দুটোটা বেয়ারিং আমি এটাও চেঞ্জ করে দেবো, ঠিক আছে, এটাও চেঞ্জ করে দেবো। আমি কিন্তু হাই টেম্পারেচার গ্রিজ করে দিলে এটা সুন্দরভাবে এখন চলতো না, আমি দুটোটা বেয়ারিং চেঞ্জ করে দেবো, ঠিক আছে। এই দুইটা বেয়ারিংয়ের উপরে কিন্তু একটা মোটর আপনার কত ডিপেন্ড করে, ঠিক আছে। আচ্ছা যাই হোক, তো আমরা ইনশাল্লাহ এটা ক্লিয়ার করবো। ক্লিয়ার করার পরে কিন্তু আমি বিস্তারিত চালু করে আবার সম্পূর্ণ কিছু কী করে আবার এর মধ্যে আমি সার্ভিসও করে দেবো এসিটা। তারপরে আমরা এখন আমরা অন্যদিকে একটু আলোচনা করি। জানলেন আমরা এটা হাই টেম্পারেচার রয়েছে, এই ফ্যানটা না বন্ধ থাকার কারণে এটার ভিতরে যে এটার ভিতরে যে আপনার যে গরমটা হয়েছে, এই কন্ডেন্সারের গরম হাওয়াটা কিন্তু এটা বাইর করে, ঠিক না? একটা চলত অবস্থায় যদি আপনি একটা এসির মধ্যে যদি একটা হাত দেন, দেখেন আমি দেখাই এখানে, এই যে এখানে যদি হাত দিই, হাত দিলে আমরা বুঝি যে যদি গ্যাস থাকে আছে নাকি না আছে, পর্যাপ্ত পরিমাণে কীরকম ঠান্ডা কীরকম গরম, যে কোনো একটা টেকনিশিয়ান কিন্তু হাত দিলে কিন্তু বোঝে ও সামনে যে এসিটা গ্যাস নাই না কি হয়েছে, কি সমস্যা বা কম্প্রেসার চলে কি না। আচ্ছা যাই হোক, তো আমার হাতে কিন্তু ময়লা ময়লা অনেকে কেউ মাইন্ড করবেন না ভাই, কাজের লোকের কিন্তু এরকমই হয়। তা আমরা এখন আলোচনা করবো যে একটা এসি যদি আপনার ঘরে আপনি লাগাইছেন, লাগানোর পরে প্রতিনিয়ত মনে করেন আপনি ইনডোরের ভিতরে যে যদি স্প্লিট ইস্যু হয়, এটা নেটগুলো সাফাই করে রাখবেন। নেটগুলো সাফাই করলে বছরে দুইবার বা একবার করলেও কোনো সময় হয়, তবে দুইবার করলে বেস্ট, দুইবার না করলে কিন্তু মাস্ট আপনি গরমকাল আসার আগে অবশ্যই সুন্দরভাবে ইনডোর এবং কি আউটডোর একদম পানি দিয়ে ওয়াশ করবেন, টেকনিশিয়ান আইন না ওয়াশ করবেন। আর এর মাঝে আপনি পনেরো দিন বিশ দিন পরে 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 যে নেটগুলো আছে ইনডোরের, এগুলা ক্লিয়ার করে রাখবেন, ঠিক আছে। আর যারা উইন্ডো এসি, ওইটার উপরে একটা আপনার নেট থাকে এটা সামনে, ওইটা আপনি ক্লিন করে রাখবেন। বছরে মাস্ট একবার সার্ভিসিং করবেন। আর এরপর তো দেখবেন ক্লিন আছে কিনা, আউটডোর ইনডোর ক্লিন আছে কিনা। এবার আসি প্রথমত সর্বপ্রথম যে এসির যে সমস্যাটা দেখায় কি সমস্যাটা দেখায় তো পরিষ্কার ইনডোর এবং কি আউটডোর এবং ক্লিন রাখতে হইব, ঠিক আছে। এর কারণেও আপনার সেকশন লাইনে আপনার আইস ধরবো, দেখবেন আইস হয়ে যাবো প্রচুর, ইনডোর আউটডোর পুরো ব্লক হয়ে যাব। যদি আপনার অপরিষ্কার থাকে তাও আপনার আইস ধরবো, এই কম্প্রেসারের সেকশন লাইনেও আইস ধরবো, ইনডোরও আইস ধরবো। যদি আপনার গ্যাসটা যখন যখন রিচার্জ করছেন তখন যদি হাই হয়ে যায় তাও আপনার আইস ধরবো, আবার যদি গ্যাস ল হয়ে যায়, পিএসসি পার্সেন্ট যদি ল হয়ে যায় তাও আপনার আইস ধরবো। এই কয়েকটা কারণে আইস ধরে। আরও কারণ আছে, কম্প্রেসার যদি মনে করেন যে আপনার পাম্পিংয়ের যদি সমস্যা হয়ে থাকে, পর্যাপ্ত পরিমাণ না দিতে পারে, তাহলে পাম্পিং না করতে পারে এটার প্রেশার অনুযায়ী, তাও মনে করেন যে আপনার আইস ধরবো। তারপর এই যে ব্লুয়ার, এই ব্লুয়ারগুলো যদি স্পিড যদি কমে যায়, স্পিড যদি কমে যায় তাও আপনার আইস ধরবো। এবং কি ইনডোরের ইনডোরের এটা এই এইটা যদি আপনার এটা যদি আপনি স্পিড কমে যায় তাহলে কিন্তু আইস ধরবো না, এটা কি হইব, এটা ট্রিপ হয়ে যাবো কম্প্রেসার, কারণ এটা হাই টেম্পারেচার হয়ে যাব। আর এখানে দেখেন, এই যে দেখেন, এটা হলো আমার, এই দেখেন এটা কম্প্রেসার চেঞ্জ হয়েছে, এর লগে সোল্ডিং যে করছে এরকম, এটা আমার লো প্রেশার সুইচ আর এটা হলো আমার হাই প্রেশার সুইচ। খেয়াল করে দেখেন চিকনটা যে ডিসচার্জ লাইনটা আছে এটা হলো হাই প্রেশার সুইচ আর এটা হলো low pressure switch. High pressure switch এবং কি লো প্রেশার সুইচ দুটোটা কিন্তু সিরিজ লাইনে কমন থাকে। সিরিজ লাইনে আমরা জানি সিরিজ লাইনে যথাযথভাবে এইভাবে হয়। যেমন ধরেন এটা হাই টেম্পারেচার সুইচ, এটা লো টেম্পারেচার সুইচ, এটা দুইটা ওয়্যার, এটা দুইটা ওয়্যার। এটা এখান থেকে যে আমার যে অটো কন্ট্রাক্টর ওয়্যারটা, এটা এখান থেকে নিব, এখান থেকে আউটে এখানে আইব, এখান থেকে আউটে আবার এখানে যাইব, আবার থার্মোস্টারে যাবো, সব জায়গায় ঘুরে আইসা কন্ট্রাক্টরে এটুতে আসবো আর এ ওয়ানে ই থাকবো। মানে সিরিজ লাইনে হলে যে কোনো জায়গা থেকে যদি একটা সুইচ কাজ না করে, হাই টেম্পারেচার হোক লো টেম্পারেচার হোক, যে কোনো একটা ছোটো ডিভাইসের সমস্যা হয়, তাহলে এটা ডিসকাউন্ট করে রাখবো। আপনারা যে এই প্যানেল হোক আর এসি হোক আর সার্কিট হোক যেটা হোক, এটা কিন্তু সুরক্ষিত রাখবো, ঠিক আছে। তো দেখেন এটা নিয়ে যদি আলোচনা করি, আমরা কিন্তু অনেক সার্কিটের বিষয়ে যদি আলোচনা করি, ক্যাপাসিটার বিষয়ে যদি আলোচনা করি, কন্ডাক্টর বিষয়ে যদি আলোচনা করি, কিন্তু অনেক কিন্তু আলোচনা করার সংখ্যা আমরা কিছু আলোচনা করবো। তো এই জিনিসটাগুলো কিন্তু আপনারা কিন্তু খেয়াল করবেন, এগুলো জিনিসটাগুলো আপনারা কিন্তু দেখবেন। যেমন আমরা যেমন শ্বাস প্রশ্বাস নিতে হয় বাঁচতে গেলে, এটাও কিন্তু শ্বাস প্রশ্বাস নিতে হইব। আর যদি ইনডোরে ব্লোয়ার যদি স্পিড কমে যায়, তাও কিন্তু ইনডোরে আইস ফুল হয়ে যাব। কারণ গ্যাস জাতীয় জিনিসটা এমন, যেখানে চিকুন লাইনটা হলো ডিসচার্জ, এটা হলো হাই টেম্পারেচার, আর চিকুনটার পরে কিন্তু মোটা। দেখেন এখান থেকে কত কত, এই যে দেখেন এই যে টিউবটি আসছে, এই যে টিউবটি এসে এখানে জয়েন হয়েছে, এখানে কি হাই টেম্পারেচার, এটা চিকুন করে দিছে, প্রেশার করে দিছে হাই টেম্পারেচারের জন্য। এই চিকুন চিকন পাইপটা দিয়ে গিয়ে যে হঠাৎ করে যখন মোটা হয়েছে, তখনই কী হয়েছে, ওই জায়গায় গ্যাসটা আছে না রেডিউস হয়ে গেছে, স্লো হয়ে গেছে। যেখানে গ্যাসটা স্লো হয়েছে ওইখানে কিন্তু আইস ধরে, আইস ধরার মধ্যে আবার একটা পিএসসি পার্সেন্ট দিছে, ওইখানে যদি গ্যাসটা ল হয়ে যায় আইস ধরবো, হাই হয়ে যদি যায় তাও আইস ধরবো। কিন্তু এটা নিম্নভাবে যতটুকু প্রয়োজন অতটুকু পিএসসি পার্সেন্ট যদি আপনি রাখেন, এটা কন্টিনিউ চলতে থাকবো, গ্যাসও আপনার সাইকেল করতে থাকবো, ডিসচার্জ এবং কি সেকশনে আপনার পর্যাপ্ত পরিমাণ আপনি ঠান্ডা কিন্তু আপনি নিতে পারবেন, যেটার জন্য আমরা ইউজ করি এসি। পর্যাপ্ত পরিমাণ ঠান্ডার জন্যই কিন্তু আমরা এসি ইউজ করে থাকি, ঠিক না? তো এইভাবে আরও বিস্তারিত আলোচনা করতে গেলে কিন্তু অনেক করা যায়। তো ইনশাল্লাহ এতটুকু আলোচনা, আরও এর মধ্যে কিন্তু আলোচনা করার কোনো শেষ নাই। আর আমি বেয়ারিংটা অবশ্যই পোল্যান্ড বা মেড ইন জাপান আমি ইউজ করবো। আর আমার কাছে বেশিরভাগ এখানে না থা নাই মনে হয়, six two zero one, six two zero two আছে আমার কাছে, দেখেন এটা হলো সিক্স টু জিরো ওয়ান। তবে আমি একবার দেখে নিবো আছে কিনা, আমি মেড ইন পোল্যান্ড বা জাপান ইউজ করি, আমি দেখাই দিব আপনাদেরকে। আরও কিছু বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভিডিওগুলো কি আমাদের বা আমার ভিডিওটা আপনার কাছে ভালো লাগে কিনা তাও আপনারা কমেন্ট করে মূল্যবান মতামত জানাবেন, কারণ আপনার মতামত নিয়ে কিন্তু আমি নেক্সট টাইমে ভিডিও ইনশাল্লাহ করবো। আর এতে ভালো মন্দ কে কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখতেছেন, আর যারা নতুন নতুন ভাইয়েরা যদি মনে চায় আর আমার ভিডিওতে যদি কোনো শিক্ষণীয় বিষয় থাকে তাহলে অবশ্যই আমার এটা ফলো রাখতে পারেন। তো ইনশাল্লাহ চলেন কন্টিনিউ করতে থাকেন, আমি বেয়ারিং বিষয়ে আলোচনা করবো, এগুলো চেঞ্জ করবো, চেঞ্জ করে সম্পূর্ণ বিষয় নিয়ে আমি টোটালি আরও ভিডিওটা অ্যাড করবো ইনশাল্লাহ। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা। প্রিয় ভাইয়েরা আমার, আমি চলে আসলাম আমার বেয়ারিং যে এখানে রাখি ডয়ারে, ওই ডয়ারে চলে আসলাম। তো এখানে আমরা সর্বপ্রথম যেটা একদম ছোটো, এটা আমরা দেখেন এখানে মডেল কিন্তু আছে সিক্স টু জিরো থ্রি আছে, সিক্স টু জিরো থ্রি, তারপর সে সিক্স টু জিরো ওয়ান এখানে আছে, এই যে এখানে আছে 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 পাইয়ে গেছি, এই যে সিক্স টু হ্যাঁ, সিক্স টু জিরো ওয়ান মাশাল্লাহ জেড জেড আছে। এই যে six two zero one Z Z আমার কাছে আছে, তাহলে পাইয়ে গেলাম, বাস হয়ে গেল। আমি ভাবছিলাম যে সিক্স টু জিরো ওয়ান আমাদের কাছে নাই, কারণ সিক্স টু জিরো টু বেশি আমাদের আমার কাছে ইউজ হয়। দেখেন পাইয়ে গেলাম আমরা six two zero one Z Z, এই দুটোটা আমরা ইউজ চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ। আর এখানে দেখেন আমার যতগুলো দেখতেছেন সবগুলো made in Poland, N S K made in Japan, ঠিক আছে। যেমন ধরেন এই যে এনএসকে মেড ইন জাপান, এটাও এই যে এনএসকে মেড ইন জাপান দেখতে পাবেন আপনারা। এই দেখেন, এই যে দেখেন এটা হলো এনএসকে মেড ইন পোল্যান্ড, ঠিক আছে, খেয়াল করেন এনএসকে মেড ইন পোল্যান্ড। আবার এখানে জাপানও দেখাইতেছে আমি এনএসকে মেড ইন জাপান। এই দেখেন এটাও সেম, এই যে এনএসকে মেড ইন জাপান, এই যে দেখেন কেস, এই যে N S K L T D made in Japan, ঠিক আছে। মেড আমি এখানে দুইটাই ইউজ করি, পোল্যান্ড, জাপান, থাইল্যান্ড, ফিনল্যান্ড এগুলোর কম, আমি জাপান আর পোল্যান্ডটা ইউজ করি। তো আপনারাও একটা বেয়ারিংয়ের উপরে কিন্তু যে কোনো মোটর কিন্তু ডিপেন্ড করে, ঠিক আছে। তো অবশ্যই আপনারা দুটোটা চেক করে দিবেন, চেঞ্জ করে দেবেন ইনশাল্লাহ। আমি ওই দুটোটা চেঞ্জ করে দিব। তো ইনশাল্লাহ দেখতে পাইতেছেন আমি দুটোটা বেয়ারিংয়ে চেঞ্জ করে দিব। আমি যেহেতু বেয়ারিং নিয়ে আসছি ইনশাল্লাহ আমার এখানে আছেও, আর এটাও একটু দেখবো, ক্লিয়ার করবো, আছে আলহামদুলিল্লাহ ভালোই আছে। তবে আমি এটা ক্লিয়ার করিয়া আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত রানিং কইরা আমি ভিডিওটা দিব। তো এই পর্যন্ত কারা কারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই এক টাকা কমেন্ট করে দিবেন। আর আমার এই ভিডিওগুলো, এই সমস্ত ভিডিওগুলো আমি কিন্তু দেখছেন যে আমি ইলেকট্রিশিয়ানের কাজও করি, প্যানেলের কাজও করি, এসির কাজও করি, ফ্রিজের কাজও করি, আর অন্য অন্য কাজের আমি কোনো সমস্যাটা মনে করি না। আমার সামনে যেটা পড়ে আমি কিন্তু এইটাই করি। তো আপনারাও চেষ্টা করবেন। আর যাদের কাছে ভালো না লাগে তো তারা ভিডিওটা স্কিপ করতে পারেন প্রথম থেকে, কারণ আমি এই ভ্যারাইটিস কাজ করে থাকি। তাই আমি মনে করি যে একটা মানুষ কোনো সময় একটা কাজে সাকসেস হতে পারে না, কারণ এক কাজে এক কথা কথাটা বলতে খারাপ হলেও ভাত মিলে না। কারণ যে কোনো কোম্পানিতে যে কোনো জায়গায় যদি আপনি যান, যদি আপনি একটা কাজ জানেন, ওনারা যদি জরুরি আপনার রাখবো। যখন এমন একজন ব্যক্তি পাই যে ও যে হ্যাঁ দুইটা তিনটা কাজ জানে, তখন আপনারা দশ দশ বছর না বিশ বছর কাজ করেন, অনায়াসে আপনার বিদায় করে দিব, ওনারা রেখে দিব। কারণ হেরা চায় যে এক বেতন দিয়ে দুটো তিনটা কাজ করতে পারে, প্রয়োজন হেরা দুই তিনশো টাকা বেশি ভাড়া দিব, কিন্তু তিনজন যদি তিনটা কাজের জন্য রাখে, ওনার স্যালারি, থাকা খাওয়া, লিপ স্যালারি, অনেক কিছু, ভিসা টিসা অনেক কিছু হিসাব, মেডিকেল ইন্স্যুরেন্স অনেক কিছু আছে। আর একটা লোকের যদি প্রতি মাসে দুই তিনশো টাকা বাড়াই দিয়ে পাঁচশো দাম বাড়াই দিয়ে যদি আপনার একটা, একটা লোকের দিয়া ইলেকট্রিশিয়ান, প্যানেল ওয়ারিং বা এসি ফ্রিজ সম্পূর্ণ কাজ করতে পারে, তো উনি সাকসেস না, উনি সাকসেস হইবেন না, আপনি সাকসেস হইবেন, অবশ্যই উনি সাকসেস হইব। তো প্রিয় ভাইরা, আমার অনেক কথাই বলে গেলাম। তো এই পর্যন্ত আজকে ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখছেন, আমার ভিডিওটা ভালো লাগে না খারাপ লাগে, যদি কিছু শিক্ষণীয় বিষয় থাকে ভিডিওগুলো শেয়ার করে দিবেন জুনিয়র ভাইদের কাছে। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি আমার ফেসবুক থেকে দেখে থাকেন চ্যানেল আমার আইডিটা ফলো রাখেন। তো সকল ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।